লিচু চোর, কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মলাট করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাজিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে ধ্যাত শিয়াল কোথা, দিল তা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমিও আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের পোকল গলে ঢুকি গিয়ে বস্তির ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কাল মলি ভাই চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে বুলা, মালির ওই পিটনি গুলা। কি বলিস ফে হপ্তা, তবা নাখপ্তা। নমস্কার।